মাকে মাঝে মাঝে একটা প্রশ্ন করি, মা আমি কিভাবে নিঃসঙ্গ হব? সত্যি তো সবাই সম্পর্ক খোঁজে, আমি কিভাবে নিঃসঙ্গ হব মা একটু বলে দেবে? মা, এই প্রচণ্ড অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার জগতে, এই দুঃখ আর হতাশাময় জগতের মধ্যে মা আমি নিজেকে কিভাবে স্থির রাখবো? মা, এই যে সম্পর্কগুলো আমার চারপাশে রয়েছে, এই সম্পর্কগুলো ভাঙাচোরার মধ্যেও আমি নিজেকে কি করে স্থির রাখবো? এটাই তো সব থেকে বড় সাধনা, তাই না মা? তাহলে আর তোমায় কি ভালোবাসলাম? মায়ের দিকে তাকালে মনে হয় যে আমি আশ্রয় পেতে কি এসেছি? না, মায়ের সন্তানরা না ঠিক আশ্রয় খোঁজে না, মায়ের সন্তানরা আশ্রয় দেয়। সবসময় এই কথাটা কি মনে রাখার চেষ্টা করি, যখন নুইয়ে পড়ি তখন এই বুঝি যে আমার সম্ভাবনার শেষ নেই। আমি মায়ের সন্তান, আমার কোনোদিন শেষ হতে পারে না। তখন না কিরম একটা মরুভূমির মধ্যেও নিজেকে জাগিয়ে তোলার একটা ভাব এসে যায়। আমি মায়ের সন্তান, আমি অনিশ্চয়তার মধ্যে স্থির হওয়ার জন্যই তো এসেছি, তাই তো এত অনিশ্চয়তা। আমি বিশ্বাসঘাতকতার মধ্যে যে বিশ্বাসের মর্যাদা দিতে এসেছি, তাই তো এত বিশ্বাসঘাতকতা আমার চারপাশে। আমি ক্ষতবিক্ষত হয়েও লড়ে যাব, তাই তো এত যুদ্ধ, যুদ্ধের শেষ নেই জীবনে। কারণ আমরা যে মায়ের সন্তান, আর যে মাকে আশ্রয় করে থাকে সে তো আশ্রয় খোঁজে না, সে আশ্রয় দেয়। সে কখনো বিপন্ন বোধ করে না, সে অন্যের বিপন্নের সময় তাকে উদ্ধার করে। তাই মাকে ধরে থাকাটাই সব থেকে বড় কাজ আমাদের। বাকি সব কিছু এসে যাবে, বাকি সব কিছু এসে যাবে। শুধু মায়ের নাম, শুধু মায়ের কৃপা, শুধু মায়ের সাথে সংযুক্ত থাকার আনন্দ। এই অনিশ্চয়তা, এই টাল মাটাল, এই ক্ষতবিক্ষতার মাঝেও একটা আনন্দের ফোড়না। তাই শুধু মায়ের নামকে আশ্রয় করে থাকুন, আপনি স্থির হয়ে থাকবেন। আজকের দিনটা আমাদের এক একটা টেস্ট। আজকের দিনটা আমার কাছে একটা টেস্ট, আমি কতখানি মাকে ধরে স্থির থাকলাম। পারবো, কখনো পারবো না, কিন্তু এটাই আমাদের উদ্দেশ্য, স্থির থাকা মাকে ধরে।
প্রতিটা দিনের এটাই হোক আমাদের একটাই প্রতিশ্রুতি নিজেকে। আজকে এই চরম টানাটানির মধ্যে ক্ষতবিক্ষত হওয়ার মাঝেও মাকে ধরে কি আমি আনন্দে আছি? আনন্দটা কি আজকে আমার মধ্যে আছে? এটাই আমরা এগিয়ে চলেছি। জয় মা সারদা, জয় মা দুর্গা।